এই যে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওগুলো কিন্তু অনেক পুরনো ভিডিও। এই ভিডিওটা পনেরো ষোলো তারিখের হবে, এডিট করতে গিয়ে আমার ঠিক মনে নেই, তো পরে আমি ইন্ট্রোটা দিয়েছি, তোমরা শুনে নেবে। তো অনেক পুরনো ভিডিও, কি করব বলো, এগুলো হচ্ছে গ্যালারিতে রয়েছে, তো এগুলো তো পোস্ট করতে হবে তাই না? তোমরা আমাকে কমেন্ট করছো, মানে বেশিরভাগ কমেন্ট এটাই পাচ্ছি যে দিদি তুমি নতুন ভিডিও দাও আর পুরনো ভিডিও মাঝে মধ্যে দাও, কিন্তু কি বলো তো ওইভাবে পোস্ট করলে না ব্যাপারটা ঠিকঠাক লাগবে না। তো আমার খুব একটা ভিডিও কিন্তু আর নেই পুরনো ভিডিও। আমি যে কদিন বাড়িতে ছিলাম দুটো কি তিনটে ভিডিও শ্যুট করেছি ওই দশটা দিনের মধ্যে, তো সেই দুটো তিনটে ভিডিওই কিন্তু তোমরা দেখতে পাবে, তারপরে আবার নতুন ভিডিও দেখতে পাবে। এই যে দেখো বাড়ি যাওয়ার পরে কোনো ভিডিও শ্যুট করিনি, অনেক দিন ভিডিও ছিল। আমার চ্যানেলে হচ্ছে স্ট্রাইক পড়েছিল, তো বাড়িতে থাকা অবস্থায় অনেক কদিন স্ট্রাইকটা ওঠেনি, তো তখন আর ভালো লাগতো না যে ভিডিও শ্যুট করার জন্য। অনেকগুলো দিন পর, মানে এক সপ্তাহ পর আমি ভিডিও শ্যুট করেছিলাম। এই যে দেখো সকালবেলায় উঠে একটা এঁচোড় কেটে নিলাম, আমাদের গাছে খুব এঁচোড় হয় জানো তো লাস্ট কয়েক বছর থেকে, কিন্তু এইবার না সেইভাবে হয়নি। তিনটে হয়েছে, ওই সামনের গাছের একটা আর ওই গাছের দুটো। যে গাছে দুটো এঁচোড় ছিল সেই গাছ থেকে একটা এঁচোড় কেটে নিলাম, মা বললো সেই জন্য। আর দেখবে গাছের এই জালি এঁচোড়গুলো খেতে না ভীষণ ভালো লাগে। এই জালি এঁচোড় দিয়ে এঁচোড় চিংড়ি বানালে খেতে তো মারাত্মক লাগে। মা এই যে দেখো কিছু পরিমাণ চিংড়ি নিয়েছে আর হচ্ছে এঁচোড়, গাছের এঁচোড় দিয়ে এঁচোড় চিংড়ি হবে আজকের মেনুতে। আমার ভীষণ প্রিয় একটা খাবার, খুব ভালো লাগে, নতুন নতুন যে কোনো সবজি আমার বেশ ভালো লাগে। তো তারপরে এই যে দেখো স্নান টান সেরে নিয়েছি, এবার যাবো আমি ইউনিভার্সিটি। অনেকগুলো দিন হয়ে গেছে বিশ্বাস করো, কুড়ি দিন পঁচিশ দিনের বেশি আমার একটাও প্রেজেন্ট নেই। আমাদের ইউনিভার্সিটিতে রুলস থাকে, শুধু আমাদের বলে না, সমস্ত ইউনিভার্সিটি কিছু নিজস্ব রুলস থাকে। তো সেখানে সেভেন্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স যদি না থাকে, নন কলেজিয়েট বলে তাকে ঘোষণা করা হয়, তো সে আর এক্সামে বসতে পারে না, এটাই হচ্ছে রুলস। আর আমি যেহেতু রেগুলার থেকে করছি কোর্সটা, তো আমাকে তো ডেলি যেতে হবে তাই না? তো অনেকগুলো দিন হয়ে গেল যাওয়া হয়নি, তো আজকে যাব। এই রে এখনও পর্যন্ত তো ইন্ট্রোটাই দেওয়া হলো না।
হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? সবাই সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো আজকে হচ্ছে ষোলো তারিখ, ষোলো তারিখের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এসেছি মনে হয় চার দিন কি পাঁচ দিন হলো, তো কলেজ যাওয়া হয়নি, শরীরটা একটু খারাপ ছিল। আজকে ফার্স্ট যাব, কালকে সোমবার ভেবেছিলাম যাবো, কালকে থেকে স্টার্ট করব, কিন্তু কালকে যেতে পারিনি একটু শরীরের প্রবলেমের জন্য। তো আজকে থেকে স্টার্ট করলাম, এ কদিন পুরো এক টানা ক্লাস করে নেব, তো তারপরে আবার ওই বাড়ি যাব। তো চলো, দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে, আর ব্যাগটা গুছিয়ে নিই, তারপরে বেরিয়ে যাব। সাড়ে নটা প্রায় বাজতে চললো, অনেকগুলো দিন পর ইউনিভার্সিটি যাচ্ছি, অনেকগুলো দিন। তো সেই যে লাস্ট মনে হয় একুশ তারিখ না কত তারিখে গিয়েছিলাম আগের মাসে। তো যাই হোক, প্রচুর দিন পর, জানি না গিয়ে বকা খাবো, এটুকু তো আমি জানি। তো চলো রেডি হয়ে গেছি, এবার ঝটপট ব্যাগটা গুছিয়ে নিই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। দেখতে পাচ্ছ কেমন আজকে গরম, ওয়েদার প্রচণ্ড বাজে, প্রচণ্ড রোদের তাপ।
বাসে এত পরিমাণে ভিড় ছিল, প্লাস এত গরম ছিল, ইচ্ছা হয়নি ফোন বার করার। একবারে ইউনিভার্সিটি এসে ভিডিওটা স্টার্ট করলাম। এসে বলতে একটা ক্লাস কিন্তু হয়ে গেছে আমাদের, একটা ক্লাস দু ঘন্টা করে হয়, দুটো ক্লাস থাকে চার ঘন্টা, মাঝখানে থাকে ব্রেক টাইম। তো এখন চলছে হচ্ছে ব্রেক টাইম, এখন আমরা টিফিন টিফিন খাবো আর কি। আমি বেশিরভাগ দিন বাইরে থেকেই খেতে যাই আর কি, ওই শিল্পীকে যেতে বলি, কিন্তু ও যেদিন খাবার আনে সেদিন আর আমার যাওয়া হয় না, ওর টিফিন থেকে খেয়ে নিই। তো দেখতে পাচ্ছ এখন আমাদের আধ ঘন্টা কিন্তু ব্রেক টাইম রয়েছে। এত গরম, সেই কারণে স্টুডেন্ট সংখ্যা কিন্তু অনেক কম, প্রচুর কম আসে। মানে এত গরমে সত্যি অনেকে অনেক দূর থেকে আসে। এত গরমে ট্রেনে বাসে যাতায়াত করে এত দূর আসাটা কিন্তু খুব টাফ ব্যাপার, মানে যারা হয়তো অনেক দূর থেকে আসে তাদের জন্য আর কি। তো সেই রকম বুঝে শুনে আসতে হবে। আর বাইরে যা রোদের তাপ তোমরা তো জানোই বাইরে এখন কি চলছে, তো প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর। তো এখানে ম্যাডামের আজকে মুড অফ রয়েছে, তো ওকে আমরা হাসানোর চেষ্টা করছিলাম। আর ওই সাইডে রয়েছে অপর্ণা। তো ওইদিকে দেখো স্টুডেন্ট সংখ্যা খুব একটা বেশি কিন্তু না। তো সবাই আমাকে বলছে তুই এতদিন খুব ছুটি কাটালি বল, বর এসছে খুব আনন্দ ছিল না? আমি বলছি হ্যাঁ রে, চলে গেল তো আবার মনটা খারাপ হয়ে গেল। তো এই যে দেখো এত স্টুডেন্টের মাঝে আমি কেবল একা ম্যারিড, তো সেখানে নিজেকে কেমন একটা বোকা বোকা ফিল হয়। আর এখানে সিনিয়র বলতে আমরা তিনজন রয়েছি, বাকি কিন্তু সবই জুনিয়র। তিনজন না, চার পাঁচজন মতন হবে, বাকিরা সবাই আমাদের থেকে দু বছরের ছোটো। মাঝখানে যেহেতু আমি বিএড করেছি সেই কারণে যে শিল্পীর কথা বলি ও কিন্তু আমার থেকে ছোটো দু বছরের। তো যাই হোক, এইদিকে দেখো ক্লাস শেষ হয়ে গেছে, কিন্তু বাইরে রোদের তাপ প্রচণ্ড। শীতকালে যখন ক্লাস শেষ হতো তখন তো বেলা চলে যেত, একদম সন্ধ্যা লেগে যেত। আর এখন দেখো মনে হচ্ছে পুরো দুপুরবেলা। এই যে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, আর পাশের বিল্ডিংটার না খুব সুন্দর কালার করেছে। সচরাচর কিন্তু এমন টাইপের কালার দেখা যায় না স্কুল কলেজে। ন্যাচারালি কেমন কালার হয়, ওই যে স্কাই কালার হয় ওটাই থাকে, আর হোয়াইট থাকে। তো এটা কিন্তু স্কুল, কলেজিয়েট স্কুল, ওদের বিল্ডিংয়ে আমাদের ক্লাস হয়। তো এর পিছনে একটা কাহিনী রয়েছে কেন এই বিল্ডিংটার কালার এইরকম, সেটা আমি কিছুদিন আগেই কলেজে গিয়ে জানলাম, স্যারেরা গল্প করছিল। তো এটার পিছনে একটা লম্বা কাহিনী রয়েছে, যারা জানো তারা তো বলবে, আর যারা জানো না তারা কমেন্ট করো জানতে চাও কি, তাহলে নিশ্চয়ই একদিন বলবো।
তো এখন আমি কয়েকটা কথা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে আমি যত ভাবি এদেরকে ইগনোর করবো, আর আমি কিন্তু আর রিপ্লাইও দিই না এদেরকে, তো তত তত এরা বেশি পেয়ে বসে। এখন কেউ কেউ বলবে তোমার খুব কথা, এই অমুক তমুক। আর যে কমেন্টগুলো আমাকে ফেস করতে হয় আজকে আমি স্ক্রিনে দিয়ে দেবো। হ্যাঁ, কিছু কমেন্ট আমি ডিলিট করে দিই, কিছু আমি স্ক্রিনশট রেখে দিই, বা তাকে আমি ব্লক করে দিই। তো দেখো এরকম কমেন্ট আমি একটু পড়ে শোনাচ্ছি, হ্যাঁ কমেন্টটা। তো একজন কমেন্ট করেছে, এক মিনিট, তার কোনো নাম নাম নেই, ঠিক আছে? তো সে একটা কমেন্ট করেছে, কি থোবড়া দেখো থালামুখী, মা যেমন মেয়ে তেমন। প্রথম কথা, তুই আমাকে বলবি আমার মা কেমন, তুই আমার মাকে কি কেমন চিনিস বা কতটুকু চিনিস? প্রসঙ্গ যখন মা বাবা যায় না, তখন তোর মা বাপকে আমি ছাড়বো না। তোর মা বাপের কতটুকু শিক্ষা সেটা তো বোঝাই যাচ্ছে, সেই জন্য লোকের মা বাবা তুলে কমেন্ট করিস। আমার মাকে দেখেছিস কোনোদিন ক্যামেরায় আসতে, বা কোনোদিন ক্যামেরার সামনে এসে রং ঢং করতে, বা ক্যামেরার সামনে আসতে দেখেছিস কোনোদিন? যেটুকুনি নিয়ে আসি মাঝে মধ্যে আমি জোর করে। তাই তার তার দিকে কোনো কথা বলবি না, প্রথম কথা। আর সেকেন্ড কথা, এই গেল এক ধরনের প্রাণী, আর পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এই ধরো এক ধরনের জানোয়ার গেল, আর এক আর একজনের কমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, জাস্ট কমেন্টটা দেখো, এইখানে লাগবে। তো কমেন্টটা আমিও বলবো, তোমরাও দেখো। কমেন্টটা হচ্ছে এই যে অনেকটা বড়, অর্পিতা গোস্বামী ও কমেন্ট করেছে, তোমার মাকে আমার খুব ভালো লাগে, কত বছর হয়ে গেল উনি একা, অথচ কি ঋজু মেরুদণ্ড, সব দায়িত্ব কর্তব্য একা পালন করে চলেছে। আমিও একা হয়ে গেছি পাঁচ বছর, তাই বুঝি কতটা কঠিন একা পথ চলা। আর উনি তো আমার থেকেও অনেক বেশি দিন ধরে এই দুরূহ কাজ করে চলেছেন। আমাদের সন্তান সন্তানরা আমাদের একমাত্র আনন্দের জায়গা। অনেক শ্রদ্ধা ও সহমর্মিতা রইল ওনার জন্য। হয়তো উনি আমার মায়ের বয়সী হবে, সরি একটু আমি নাম ধরে বললাম। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো যে আমার বয়সী কেউ, প্রথমটুকু পড়েছিলাম, পরেরটুকু পড়িনি। তো লাস্ট ওই কথাটুকু শুনে বুঝতে পারলাম উনি আমার মা বা মাসিমা কাকিমার বয়সের হবে। তো যার লাইফে ঘটে সেই বোঝে কতটা কষ্ট করে একজন সন্তানকে মানুষ করে, একদম মেরুদণ্ড সোজা রেখে না, মেরুদণ্ড বিক্রি করে দিয়ে না, তো শুধুমাত্র তারাই জানে। আর সেখানেও প্রশ্ন চিহ্ন অনেক, যে তোমার বাবা কি করে, তোমার মা তো কোনো কাজ করে না, কিভাবে সংসার চলে? কেন ভাই, মা কাজ না করলে সংসার চলে না? আমরা তো গ্রামে থাকি, আমাদের আজকে মন হলে যদি বাড়িতে যদি শাক পাতা নাও থাকে না, গাছে সজনার শাক হয়, সেগুলো পেরেও খাওয়া যাবে। গ্রামে থাকার এই একটা পার্থক্য। আর আমি কিন্তু বলিনি যে আমাদের কোনো কিছু নেই, আমাদের কিন্তু আমার একজনে কমেন্ট করেছিল যে আমাদেরও তো জমি আছে তারপরেও চলে না। চলা বলতে কি, আমাদের কখনো দেখেছো বিলাসবহুলভাবে জীবন কাটাতে? যতটুকু না ততটুকুই কিন্তু আমরা থাকি। তো আমার বাবার যতটুকু যা আমার দাদু ছিল, দাদু সূত্রে আমার বাবা পেয়েছে। এখন বাবার অবর্তনে অবর্তমানে মা আর আমি আছি রয়েছি। তো কিছু জমি আমাদের বিক্রিও হয়ে গেছে, যেমন আমার বিয়েতে প্রায় এক বিঘের কাছে বা তার উপরে জমি বিক্রি করতে হয়েছে আমাদেরকে। এই যে কমেন্ট করো না, তো এবার বুঝতে পারলে তো। তো কিছু জিনিস প্রাইভেসি থাকে, তো সেই জন্য আমি সেগুলো ভিডিওতে বলি না। তো অনেকের এত কৌতূহল যে বলতে শেষ পর্যন্ত বাধ্য হই। তো এই এইভাবেই চলে। আর একটা টাইম গেছে আমি তিন ব্যাচ টিউশন পড়িয়েছি, তারপরে হচ্ছে কিছু টুকিটাকি আমার মা হাতের কাজ করতো তখন। তো এই এইভাবেই। আর এখন তো আমি নিজে ইনকাম করি, তবুও কিন্তু এখন আমার মা আমার থেকে পয়সা নেয় না, আমার মা নিজেই নিজেই চলে, কারণ আমাদের জমি থেকে কিছু টাকা আসে। আর ওই যে যে ভাতাগুলো রয়েছে, একটা হচ্ছে মায়ের বিধবা ভাতা, যেটা রিসেন্ট চালু হয়েছে। আমি অনেকবার অ্যাপ্লাই করে করে মানে এতগুলো বছর পর লাস্ট হলো ছ মাস পাওয়া যায়।
তো বহুবার অ্যাপ্লাই করেছি আমি, এই ফাইনাল আমি মাকে বলেছিলাম এটাই ফার্স্ট এটাই লাস্ট আমি অ্যাপ্লাই করব। তো এবার যাই হোক বেরিয়ে গেছে। তো এই এইভাবে একটা মানুষের সংসার চলে। আর আমরা আহামরি কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে বাস করি না, নর্মালি যেমন মানুষদের জীবন কাটে সেভাবেই আমরা থাকি। আশা করি সবটা ক্লিয়ার। আর কিছু মানুষের এই প্রশ্ন, আর হ্যাঁ, যে যে কমেন্টটা করেছে যিনি আমার মায়ের বয়সী কাকিমা বা মাসিমা হবে হয়তো, ওনাকে অনেক শ্রদ্ধা ভালোবাসা আমার তরফ থেকে। যারা যাদের জীবনে এই ঘটনাগুলো ঘটে তারাই বোঝে। এখন এই যে বলছি বলে বলবো অনেকের কথা, হ্যাঁ অবশ্যই কথা, আঙুল আঙুল যখন ওঠানো হয় তখন উত্তর শুনতেই হবে। আর প্রথম কথা এটা গেল একটা বিষয়। আর একটা হচ্ছে, আরে ভাই আরও তো অনেকে আছে যারা বাবার বাড়ি থাকে, কেউ হয়তো বাবার বাড়ি দুবেলা আসে, এমন আছে পাঁচ দিন অন্তর দশ দিন অন্তর। সে জায়গায় আমার বাড়ি দূরে বলে আমি যখন থাকি দশ দিন পনেরো দিন একবারে থেকে আবার চলে যাই। তোদের কিসের সমস্যা? বেশ করে থাকি, আরও থাকবো। একই কমেন্ট দেখতে দেখতে না এখানে দিমাগ মানে হড়কে গেছে একই কমেন্ট দেখতে দেখতে। এতটাই নির্লজ্জ যে বর আসলে তোমার বর কেন আগে এসছে, বরকে নিয়ে ঘুরতে গেলে কেন ঘুরতে গেলে, শ্বশুর শাশুড়ির সঙ্গে টাইম কাটো। তোদের বলে দিতে হবে আমরা কোথায় থাকবো না থাকবো। আমাদের লাইফ যেটুকুনি পারি আমরা শেয়ার করি, দেখার ইচ্ছা হলে দেখ, না দেখার ইচ্ছা হলে দেখিস না। বারবার একই কথা বলি, মানে কমেন্টগুলো যে দেখবে না ভাই তোদের বিরক্তি লাগে না একই কমেন্ট করতে? দেখিস তো আমরা রিপ্লাই দিই না। আমার এখানে আমি আমার কাজের সূত্রে থাকি, আমি পড়াশোনা করি তাই থাকি, আমার পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে, আমার তখন যেখানে থাকার মন হবে আমি সেখানেই থাকবো। মানে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি দেখতে দেখতে আজকে, সেই জন্য কথাগুলো বলা। কখনো প্রসঙ্গ মাকে নিয়ে চলে আসবে কেন, তাকে সে কি আমার সঙ্গে ভিডিও করে, তাকে নিয়ে কমেন্টগুলো আসে। এর বেলায় অন্য কেউ কমেন্টের কিন্তু কোনো অ্যান্সার দেবে না। যেই আমি একটা খারাপ কিছু বলবো তখন আমাকে ছেঁকে ধরবে সবাই মিলে। আমি বুঝতে পারি না, রিপ্লাই পাওয়ার আশাতেই করে, আমার বড় সেদিন বলছিল। তো যাই হোক, একটাই কথা ক্লিয়ার করবো, এরকম অনেকে আছে, কেউ ভিডিও করে কেউ করে না, যারা বাবার বাড়িতে থাকে, কেউ কারণে থাকে কেউ অকারণে থাকে। আমি থাকি কারণে থাকি, বহুবার দেখিয়েছি। আচ্ছা ভাই, আমার কলেজ যদি এখানে হয় আমি কি daily Murshidabad Krishnanagar up down করবো? তোমরা আমাকে কমেন্ট করো, আমি কি ডেলি মুর্শিদাবাদ আর কৃষ্ণনগর আপ ডাউন করবো? এটা আমাকে কমেন্ট করে জানাও। তো এই গেল একটা বিষয়। তো আমার চ্যানেল ছাড়াও না আরও অনেক চ্যানেল আছে, তারাও থাকে, তারাও আসা যাওয়া করে, সবাই সব কিছু। আমি ভেবে পাচ্ছি না আমার চ্যানেলটাকে এরা কী ভেবেছে, মানে হাতে গোনা কজন একই কমেন্ট করবে। এদেরকে যতই ব্লক করি না কেন নির্লজ্জের মতন ফেক অ্যাকাউন্ট খুলে আবার সেই কমেন্ট করতে চলে আসে। কারণ আমি একা তো, আমি অনেক কিছু সামলাই, অনেক কিছু সামলে ভিডিও করি। আমি আমার পড়াশোনা, আমার ফ্যামিলি সব কিছু সামলে আমি যেটুকুনি টাইম পাই আমার নিজের আর্নিং করি। এই গেল বিষয়। আমি দেখেছি আরও অনেক চ্যানেল আছে, থাকে, তারাও থাকে, সেই ঘুরে ফিরে একটাই চ্যানেল এসে কমেন্ট। কেন ভাই, কিসের জন্য? আমি আমার পড়াশোনার সূত্রে থাকি। আর যে মানুষটা ভিডিওতে আসে না, না আমি কোনো শো আপ করি না কোনো কিছু, তাও সেই একই কমেন্ট, বরকে নিয়ে হাসলে ন্যাকামো, কাঁদলে ন্যাকামো। তো যাবোটা কোথায়? ভিডিও করছি তো ন্যাকামো করার জন্য, এতটা দেখছিস বলেই তো আমাদের পয়সাটা হচ্ছে, যদি অসুবিধা হয় দেখিস না। তো মানে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি, সেই জন্য এগুলো বেরোচ্ছে মুখ দিয়ে।
একে তো ফ্যামিলির টেনশান, হাজব্যান্ডের টেনশান, পড়াশোনার টেনশান, একটা কাজের টেনশান, সব কিছু নিয়ে না এই এই মানুষগুলোকে সহ্য করা যায় না। আমার বাড়ি যদি, আমার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যদি কুড়ি মিনিটের ডিস্টেন্স হতো না, আমি হয়তো পাঁচ দিন অন্তর অন্তর আসা যাওয়া করতাম। সেটা নয় বলেই একবারে পনেরো দিন থেকে তারপরে আবার যাই, কারণ দুটো মানুষ আপ ডাউন করলে পাঁচশো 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 হাজার টাকা করে খরচা হবে, ঠিক আছে? আমি আম্বানি তো না, পাঁচ দিন অন্তর অন্তর পাঁচশো হাজার টাকা খরচা করবো। তো অযথা বাকিরা গায়ে মাখবে না যারাই কমেন্টগুলো করে। আর স্পেশালি যে আমার মায়ের কথা তুলেছিস, তোকে বললাম আমি কমেন্টের উত্তরটা। তো নাম দেওয়া নেই চ্যানেলে, এতটাই অকাত, মানে চ্যানেলে একটা প্রোফাইল লাগানোর ক্ষমতা নেই, নাম লাগানোর ক্ষমতা নেই, এতটা দোকান কাটা কুকুর। আবার আমার মায়ের ব্যাপারে কথা বলতেছি, কি জানিস তুই আমার মায়ের ব্যাপারে, ছোট লোক। তো ফ্রাস্ট্রেটেড হয়ে আমি কথাগুলো বললাম, বাকিরা গায়ে মেখো না, কারণ যে মানুষটা আমার মানে ভিডিওতে আসেই না, তাকে নিয়ে যখন কথা উঠবে তখন তো এই কথাগুলো বেরোবেই। কমেন্ট করবে, আমি তোদেরকে ব্লক করবো। কতগুলো অ্যাকাউন্ট খুলবি খোল। এমন শুধু এরা না, আমার ফ্যামিলিরও অনেকে আছে, তো নাম তো আর বলা যায় না, কারণ তারাও ভিডিও দেখে। যাদের অনেক আছে আমাকে নিয়ে চর্চা করার খুব শখ, ঠিক আছে, আমার পিছনে আমাকে নিয়ে চর্চা করে, কিন্তু তাদের নিজের পিছনেই কিন্তু পটি, সেটা কেউ দেখে না, তারাই আবার আমাকে নিয়ে চর্চা করে। কারণ হিংসা, জেলাসি, আমি ইনকাম করি, ভিডিও করি, সেইগুলো নিয়ে আমার আমার লাইফে কী ঘটছে সেগুলো দেখার জন্য কিন্তু তারা আমার ভিডিও দেখে, জানো তো। কিছু মানুষ আছে, আমি আমার বরের সঙ্গে কোথায় যাচ্ছি কী করছি সেইগুলো দেখবে আর পিএনপিসি করবে। কিছু মানুষ আছে, সে এখানে আর ওখানে যেখানেই হোক না কেন। তো মানে লাইফে এত টেনশন, এত প্রবলেম না, তারপরেও এই কমেন্টগুলো সত্যি সহ্যের বাইরে চলে যাচ্ছিলো। একটা একা মেয়ে, বাবা নেই, সে কতটা টেনশনে থাকে শুধুমাত্র সেই জানে, যার নেই সেই জানে। এরা তো মানুষের পর্যায়ে পড়েই না। না হলে ভাবো নোংরা বলছে, মানে আমি আমার মা নোংরা, আমার মাকে টেনে আনছে। দেখেছো তোমরা আমার মাকে আজ পর্যন্ত আমার সঙ্গে এসে ভিডিও করা, ধেই ধেই করে নাচা গানা কিছু করা দেখেছো তোমরা? তাহলে তাকে পর্যন্ত টেনে নিয়ে এসেছে, তাহলে এদেরকে কী ভাষায় উত্তর দেবো? তুমি বলে নিশ্চয়ই সম্মান করবো না। তো এইরকম কমেন্ট কিছু আসে যখন উত্তর না দিয়ে থাকা যায় না। তবে বহু জিনিস আমি ডিলিট করে দিই আর রিপ্লাই করি না। আর না জানি ও আমার ফ্যামিলিকে বা আমাকে কতটুকু চেনে, এসে দেখে যাস আমার ফ্যামিলি কেমন বা আমি কেমন। আর তোর আমি না হয় এই মুখী বা ওই মুখী, রূপ তোর কত রূপ আছে, একটা চ্যানেলে একটা ছবি লাগিয়ে অন্তত দেখাস, হ্যাঁ, একটা ফটো লাগিয়ে রাখিস চ্যানেলে, তাহলে বুঝতে পারবো তুই কোন বিশ্ব সুন্দরী। এটা না হয় খারাপ, তবে হ্যাঁ এটুকু গুণ দেখ আছে, আবার খারাপ হয়েও এত মানুষের ভালোবাসা পাচ্ছি, কিছু নিশ্চয়ই ভিতরে আসে তার জন্য, এমনি এমনি তো না, রূপ দিয়ে তো সব কিছু হয় না। তো আজকে বাধ্য হয়ে কথাগুলো বললাম, কোনো ইচ্ছা ছিল না, কারণ আমি এরকম অনেক কমেন্ট পাই যেগুলো আমি ইগনোর করি, ডিলিট করে দিই, কিন্তু যখন লিমিট ছাড়িয়ে যায় তখনই রিপ্লাই দিই। তাই বাকিরা ইগনোর করো, মাথাটা অতিরিক্ত গরম হয়ে গেছিলো কমেন্টটা দেখার পরে, তো বাকিটা জাস্ট ইগনোর করো। তো চলো।